একবারে সুন্দর মুট করে নিয়ে ফেলছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে খামারে নতুন করে কি ফুটছে সেটা দেখাবো। তো চলুন দেখে আসি আজকের ব্লগে কি কি আছে। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় খুব ভালো মতো ফুটছে। এইবার দেখুন কতটা ফুটছে মাশাআল্লাহ। তো এগুলা গনে গনে আমি রেখে দিব যেখানে বোর্ডিং করব ওইখানে, কারণ হচ্ছে যে বোর্ডিংয়ে যদি না দিই এগুলো অসুবিধার মধ্যে পড়ে যাবো সেই জন্য। আর এখানে দুই তিন দিন বোর্ডিং করানো লাগবে, কারণ হচ্ছে গরমকাল চলতেছে সেজন্য। আর যদি শীতকাল চলতো তাহলে আরও বেশি বোর্ডিং করানো লাগতো, প্রায় সাত থেকে দশ দিন বোর্ডিং করানো লাগতো। আর বোর্ডিংটা খুবই সুন্দরভাবে করানো লাগতো শীতকালে, আর গরমকালে একটু তাপ দিলে হয়। আল্লাহর রহমতে খুব সুন্দর করে এগুলাকে বোর্ডিংয়ে দিয়ে ফেলবো, যে সেটাও দেখাবো আপনাদেরকে কি বোর্ডিংয়ে দিচ্ছি না দিচ্ছি। আর এখানে বোর্ডিংটা খালি হয়ে গেছে, কারণ হচ্ছে যে আমি এখানে পাখিগুলা ধরে ধরে দিয়ে দিতেছি সেজন্য। তো ইনশাআল্লাহ সেটা নেক্সট ব্লগে দেখতে পারবেন। এটার মধ্যে একটা ঝামেলা পড়ে গেছি, ওই কেজের মধ্যে দেওয়ার পর অন্য একটা বড় ঝামেলা হয়ে গেছে, সেটাও দেখাবো আপনাদেরকে আপডেট ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আর এখানে কয় পিস বাচ্চা ফুটছে সেটা গনে রাখবো ইনশাআল্লাহ। এখানে হোয়াইট কালার, মেরুন কালার, ফুটফুটে কালার, বাঘা রঙের কালার, সব রকমের কালার উঠছে মাশাআল্লাহ। দেখুন কতটা সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যেন খুব সুন্দর করে এগুলো বোর্ডিং হয়ে যায়। তো এগুলো হচ্ছে জাপানি কোয়েলের বাচ্চা। যদি চট্টগ্রাম শহরের মধ্যে কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে কয় পিস আছে সেটা গুনতে হবে এবং বোর্ডিংয়ে দিয়ে ফেলবো। জিরো বাচ্চা বোর্ডিং করে বড় করলে খুবই ভালো হয় এবং ওইটা যেন খুব সুন্দর করে ফুটে এবং হচ্ছে যে আল্লাহর রহমতে খুব সুন্দর করে যেন বড় হয় সেটাও দোয়া করবেন মাশাআল্লাহ। আল্লাহর রহমতে এখানে অনেকগুলো খোসা আছে এবং হচ্ছে যে কয় পিস ডিম দিছিলাম, কয় পিস বাচ্চা ফুটছে সেটাও বলবো। এখানে প্রায় আল্লাহর রহমতে দিছিলাম দেড়শো পিসের মতো ডিম, আল্লাহর রহমতে অনেকগুলোই ফুটছে দেখা যাচ্ছে। তো গনে গনে রাখার পর বলতে পারবো কয় পিস ফুটছে। আরও কিছু ফুটার বাকি আছে, কারণ হচ্ছে যে এগুলো সবগুলো একসাথে ফুটে না, কিছু হয়তো বা ডিম লাড়াচাড়া হয়ে যায় এবং ঘুরে যায়, পরবর্তীতে অন্য সিস্টেম করে ফুটে, মানে পরের দিন ফুটে, সেটাই বলতেছি মাশাআল্লাহ। তো সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ হচ্ছে যে মাশাআল্লাহ বললে আল্লাহ তাআলা বরকত দান করেন সেজন্য। এই যে দেখুন মাশাআল্লাহ আমি এখানে লাগাই দিছি ইনকিউবেটর এখানে। তো এগুলো গনে গনে রেখে দিচ্ছি এবং কোথায় বোর্ডিং করতেছি ওইখানের কোয়েল পাখিগুলো কোথায় গেছে সেটাও বলবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। গনে ফেলি প্রথমে, আমি প্রথমে পাঁচটা নিয়ে ফেলি। আল্লাহর রহমতে পাঁচটা পাঁচটা করে গুনতে হয়, ছোট্ট ছোট্ট পিচ্ছি পিচ্ছি তো সেজন্য মাশাআল্লাহ। দেখুন এই যে দেখুন মুট করে নিয়ে ফেলছি, একবারে সুন্দর মুট করে নিয়ে ফেলছি। আল্লাহর রহমতে এই হচ্ছে সেই বুড়াটা যে এখানে আমি কোয়েল পাখি বোর্ডিং করব। তো প্রথমে তো আমি নিচে লালন পালন করতাম, যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন যে আমি নিচে প্রথমে লালন পালন করছিলাম, ওইখান থেকেই কিন্তু আমি উপরে নিয়ে আসি সবগুলা। এখন আল্লাহর রহমতে ঝুড়ির মধ্যে নেওয়া লাগে না, এখান থেকে এখানে দিয়ে ফেলতে পারি, কারণ হচ্ছে যে বুডার এবং ইনকিউবেটর দোনোটা একসাথে, সেটা দেখায় আপনাদেরকে।
এই যে দেখুন, এটা হচ্ছে যে ইনকিউবেটর আর এখানে হচ্ছে যে বুডার। তো ক্যামেরা ঘুরাইলেই দেখা যাচ্ছে যে বুডার এবং ইনকিউবেটর মাশাআল্লাহ। এই যে দেখুন আল্লাহর রহমতে কতটা সুন্দর করে ছড়া ছিটে আছে। আমি ষাট ওয়ারি থেকে একশো ওয়ারি লাইট জ্বালাই রাখি, কারণ হচ্ছে যে এখানে খুব সুন্দর করে যদি বেশি গরম পড়ে ওদেরকে ষাট ওয়ারি লাইট দিই, আর যদি আর যদি কম গরম পড়ে তাহলে একশো ওয়ারি লাইট জ্বালাই দিই। এই যে দেখুন, যখনই ইচ্ছা হবে ওরা লাইটের নিচে আসবে, আর যখনই ইচ্ছা হবে ওরা লাইট থেকে দূরে চলে যাবে। এই যে দেখুন মাশাআল্লাহ, এখানে একটা আছে ডাকাডাকি করতেছে, এক গ্রামের পাখি, কিন্তু অনেকটাই সুন্দর ডাকাডাকি করে, চিচি করে চিচি করে। এভাবে ফুটলে অনেকগুলাই ফুটে, আবার অনেকগুলাই ডিম দেয়। ডিম দেওয়া শুরু করলে আল্লাহর রহমতে অনেক বেশি ডিম দিয়ে থাকে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন তো এটার পাশে আরও কিছু পাখি আছে, সেটাও দেখাবো আপনাদেরকে কি পাখি আছে। আর এখনও আল্লাহর রহমতে বীজ ডিম আছে অনেকগুলো, ওগুলো আমি বসাচ্ছি না, কারণ হচ্ছে যে ইনকিউবেটরের মধ্যে আপাতত মুরগির ডিম বসাবো, কারণ হচ্ছে যে কোয়েল পাখি আল্লাহর রহমতে অনেকগুলো আছে সেজন্য ইনশাল্লাহ। আর এখানে জিরো বাচ্চা আছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন, বীজ ডিমও নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখুন মাশাল্লাহ। তো এগুলো বোর্ডিং করা খুবই সহজ, খাবার দাবার দিবেন এবং পানি দিবেন, আর হচ্ছে যে ফুটার সাথে সাথে একটা স্যালাইন দিতে হবে, মানে পানির সাথে ইনশাল্লাহ। এই যে দেখুন খাবার দাবার খাওয়ার চেষ্টা করতেছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো এভাবে করে নড়াচড়া করুক এবং বোর্ডিংটা হোক, পরবর্তীতে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ কয়েকদিন পর, নয়তো বা কালকেই দেখাইতে পারি যেগুলোর কি অবস্থা, কয়টা বোর্ডিংয়ে মারা গেছে। বোর্ডিংয়ে বাচ্চা মারা যায়, আবার যদি আল্লাহর রহমতে ভাগ্য ভালো হয় তাহলে কিন্তু মারা যায় না। এই যে দেখুন, এই যে দেখুন পাখির কথা যেটা বলছি সেইটা, এখানে কিন্তু এখনও ছোট্ট ছোট্ট কোয়েল পাখি আছে, সেজন্য সবগুলোকে আমি নিয়ে যাই নাই। আল্লাহর রহমতে দু একদিন পর সবগুলো বড় হয়ে যাবে, একসাথে নিয়ে যাব। কারণ হচ্ছে যে এইখানে আপাতত যেই তিন কেজটা রাখছি ওইগুলোর মধ্যে যেগুলো রাখছি ওগুলো সেট আপ হয়ে নেই, খাবার দাবার চিনে নেই, তাহলে সমস্যা হবে না। এগুলা যখন ছাড়বো তখন আল্লাহর রহমতে ওগুলো ওদের সাথে খাবার দাবার চিনে ফেলবে এবং সাথে সাথে খাবার দাবার খাবে। আর এখানে অল্প কিছু বড় আছে, এগুলোও বাছাই করতে হবে দু একদিন পর ইনশাল্লাহ। আর এটা দুইটা কেজ আছে, ছয়টা কেজ থেকে দুইটা কেজ হয়ে গেছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন। ছয়টা কেজ বলতে মানে এখানে যেগুলো ছিল ওগুলো সরাই ফেলছে অন্য একটা কেজের মধ্যে, এখন আপাতত দুই কেজের মধ্যে কোয়েল পাখি আছে যেগুলো আগে আনছিলাম এক হাজার পিস, ওগুলা মাশাল্লাহ দেখুন লাফালাফি করতেছে। লাফালাফি ওদের অনেক পছন্দ, সেজন্য লাফালাফি করতেছে শুধু, ডাকাডাকিও করে খুবই সুন্দর। আর এইগুলো যখন ছোট্ট অবস্থা থাকে তখন কিন্তু এখানে বোর্ডিংটা করানো অনেক কষ্টকর, সেজন্য আমি চারো সাইড দিয়ে জালি দিয়ে দিয়েছি যেন ওরা বাইরে হতে না পারে। ছোট্ট অবস্থা কিন্তু ওরা চিপা চাপা দিয়ে বের হয়ে যায়, অনেক চালাক, কিন্তু বড় হওয়ার পর ওগুলা গ্যাপ দিয়ে বের হতে পারে না, সেই জন্য আল্লাহর রহমতে এখানে কেজের মধ্যে বোর্ডিং করতেছি। আরেকটা ব্যাপার শেয়ার করি আপনাদের সাথে, যদি বোর্ডিং করতে চান তাহলে গোল করে বোর্ডিং করবেন, নিচে কেজের মধ্যে বোর্ডিং করবেন না। এখানে বোর্ডিং করলে কিন্তু খাবার অনেক নষ্ট হবে। আমার কাছে স্পেস ছিল না, সেজন্য আমি বাধ্য হয়ে বোর্ডিং করছি যে কেজের মধ্যে, কিন্তু খাবার অনেক নষ্ট হয়েছে, কিন্তু গ্রোথে আসছে কম ওরা। আর যখন ছেড়ে লালন পালন করবেন তখন কিন্তু আপনার গ্রোথে চলে আসবে, খাবার দাবার কম খরচ হবে এবং হচ্ছে ছড়াই ছিটে থাকবে, দৌড়াদৌড়ি করবে, ওইটা ওদের শরীরটা ভালো থাকবে। সেই জন্য বলতেছি আপনাদেরকে ইনশাল্লাহ বোর্ডিংটা আপনারা চাইলে গোল একটা ককশিটের মধ্যে নয়তো বা টিন আছে, টিনের মধ্যে গোল করে আকৃত করে ওইখানে বোর্ডিং করতে পারেন ইনশাল্লাহ। তো এই হচ্ছে লাস্ট কেজ, দুইটা কেজের মধ্যে দ্বিতীয় কেজে চলে আসছি। দ্বিতীয় কেজে অল্প কিছু আছে, প্রথম যেটা দেখাইছি ওইটার মধ্যে বেশি আছে, এটাতে অল্প কিছু আছে, কিন্তু আল্লাহর রহমতে দু একদিনের মধ্যে এই কেজগুলো খালি হয়ে যাবে। আর খুব সুন্দর করে এখানে অন্যান্য পাখিগুলো নয়তো বা মুরগি বাচ্চাগুলো চলে আসবে আল্লাহর রহমতে। সবাই দোয়া করবেন। আর ইদানিংয়ের মধ্যেই কিছু নতুন নতুন বব কোয়েল হয়তো বা কিং কোয়েল দেখাইতে পারি, কারণ হচ্ছে যেগুলো আমি আগে থেকে লালন পালন করি, তো ওগুলা ইনশাল্লাহ আনছিলাম ছোট অবস্থায়, এখন বড় হয়ে গেছে, ইনশাল্লাহ দেখতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দেন। এই যে দেখুন খাবার কীভাবে নষ্ট করতেছে ছড়াই ছিটাই, তো বাইরে থেকে খাবার দিলে কিন্তু ওগুলা ছড়াই ছিটাই করতে পারে না, ওইটাই একটা সুবিধা, এবং খাবার দিতেও সুবিধা হয়, তাড়াতাড়ি হয় মাশাল্লাহ। আল্লাহর রহমতে পানিও খাইতে পারবে মাশাল্লাহ। দেখুন ডাকাডাকি অলওয়েজ আছে, ডাকাডাকি বন্ধ নাই। তো আমার যে মেল কোয়েল পাখিগুলো ছিল ওগুলো বিক্রি হয়ে গেছে। এখন অবশ্য ডিম সংগ্রহ করি, এখন অবশ্য একশো নয়তো বা দেড়শো পিস কোয়েল পাখি আছে, ওগুলো থেকে ডিম সংগ্রহ করি, বিশ ডিম। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমি দেখাবো আপনাদেরকে বিশ ডিমগুলো কীরকম কালার এবং ওগুলো বড় বড় সাইজের ইনশাল্লাহ জাপানি কোয়েল। বিশ ডিম লাগলে অবশ্যই যোগাযোগ করুন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।